সেই প্রায় 200 বছর আগেকার কথা। বিশাল রোম সাম্রাজ্যে রোমের একটা শহর একদিন ভয়ঙ্কর আগ্নেয়গিরি জেগে উঠল। বলা ভালো মৃত্যু জেগে উঠল এবং সাথে শুরু হলো প্রচণ্ড ভূমিকম্প আর সুনামি। কিন্তু সব একসাথে? হ্যাঁ, সেদিন ওই শহর সব একসাথে প্রলয় শুরু হয়। তড়িঘড়ি করে একটা বড় জাহাজের ব্যবস্থা করা হয়, যেটা নদীতে রাখা ছিল, যাতে মানুষ সেখানে আশ্রয় নিতে পারে। কিন্তু দেখা যায় ওই ভয়ঙ্কর আগ্নেয়গিরি থেকে ছুটে আসা একের পর এক আগুনের গোলা আর ভয়ঙ্কর সুনামিতে ওই জাহাজটা এক সময় ধ্বংস হয়ে ডুবে গেল। এখন কি হবে? Hello and welcome to Silver Frame Story. এই ভয়ঙ্কর অবস্থার মধ্যেও একজন আদিবাসী যোদ্ধা বহু বছর পুরনো এক বদলা নিতে চায়। কেন, কিসের বদলা এবং শেষ পর্যন্ত এই মানুষগুলোর সাথে কি হয়, এটা আলাদা লেভেলের সেরা রহস্য। Movie silver frame presentation. Pompeii movie শুরু হয়, দেখানো হয় 200 বছর আগেকার পৃথিবী, যখন রোমান সাম্রাজ্যের অনেক দেশ দখল করে সেখানকার মানুষদের দাস বানিয়ে নিচ্ছিল।